হুম, উজ্জ্বল ভাই, কতদিন ধরে আপনি এই সমস্যাটা ফেস করতেছেন?
তো উনিশ সাল থেকে মনে করেন আজকে, উনিশ সালে, হ্যাঁ।
উনিশ সাল। আপনি বিয়ে করছেন উনিশ সালে, তার মানে পাঁচ বছর ধরে। বিয়ের পর পরই সমস্যা ছিল?
তখন তখন থেকে একটু হালকা মানে ছিল, কিন্তু কম
কম ছিল, মানে তখন খাড়া হতো, সময়ও একটু পাইতেন, তাই তো?
সময় পাইতাম, মানে ধীরে ধীরে যে দুর্বল হচ্ছিলাম এটা বুঝতে পারছিলাম। তার জন্য হয়তো একটু আমিও একটু মানে গরিব মানুষ তো একটু ইয়ে করছি।
না, গরিব মানুষের জন্য কি করছেন সেটাই তো জানা দরকার। মানুষজন একটু যে সচেতন হবে। আসলে ব্যাপারটা হয় কি, আমাদের যখন কোনো ছেলে যখন এরকম সেক্সুয়াল ইস্যু হয়, তখন তারা প্রথমে নিকট আত্মীয়র সাথে শেয়ার করে, অথবা ওই যে দোকানে যে হালুয়া বেচে, অথবা ওই যে কি বলে মদক বেচে, যেগুলো একটু সস্তা মনে করে, কিন্তু ওগুলাই কিন্তু প্রতিদিন খাইতে খাইতে এক গাদা টাকা খরচ হয়। আপনি কি করেছিলেন
না, আমি ওইরকম হালুয়া খাইনি, তবে একটা কবিরাজ ছিল,
তাহলে? কবিরাজ ছিল। কবিরাজ কি দিত? আমার এটা জানার বিষয়, জানার আগ্রহ।
ও একটু হালুয়া মানে দুধ দিয়ে, তারপরে আপনার কিছু গাসন্ত ওষুধ ছিল, তারপরে আপনার এই কালো জিরা, এগুলো নিয়ে এসে আমাদের বাড়িতে মানে ওগুলো জাল করতো, করে ওগুলোতে একটা হালুয়া তৈরি করতো।
হ্যাঁ, কবিরাজ, হ্যাঁ। হুম হুম হুম। এটা আপনি মানে ওই যে ওর মধ্যে যে ওষুধ মিক্স দেয়নি, আপনি বুঝলেন কিভাবে?
আমার সামনেই তো দিছে যে গাসন্ত অনেক ওষুধগুলো দিছে, কিন্তু সেগুলো দিয়ে মানে সাময়িক কিছু উপকার হতো, মানে সেই সময়।
আচ্ছা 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 আচ্ছা। সাময়িক কিছু কারণ, কারণ আপনি, আমি আপনাকে বলি, আমি একবার হচ্ছে এক ফার্মেসির সামনে দাঁড়ায় আছি, হ্যাঁ, আমার বাসার সামনে মিরপুরে। তো একজন দেখি এক গাদা ওই সেক্সের ওষুধগুলো টেবিলের উপর সাজানো। তো ওই ফার্মেসি ওয়ালারে আমি চিনি, তো আমি জিজ্ঞেস করলাম যে ব্যাপার কি, এত ওষুধ একসাথে কেন? নাম দেখে তো আমি বুঝতেছি, ও আর আমি বুঝতেছি, আর তো কেউ বুঝতেছে না। বললো যে উনি নিবে। তা আমি জিজ্ঞেস করলাম উনি কি, বুঝছেন? তো বললো কবিরাজ, মানে এলাকার ডাক্তার।
হ্যাঁ, এলাকার ডাক্তার।
হ্যাঁ, এলাকার ডাক্তার। তো পরে আমি শুনলাম যে সে কবিরাজ বা এই জাতীয় কিছু একটা। তো এখন তার এই ওষুধের কাজ কি বলেন তো, বুদ্ধি করে বলতে পারবেন এখন। তাহলে এই যে দুধের মধ্যে যে সেক্সের ওষুধগুলো তারা মিক্স করতেছে, দেখেন সে কিন্তু সব পদের সেক্সের ওষুধ নিচ্ছে, একটা দুটা না, কিন্তু টেবিল ভর্তি।
হ্যাঁ,
তা আমাদের দেশে যে পাঁচ সাত পদের সেক্সের ওষুধ পাওয়া যায়, সবগুলা সে গুঁড়া করে এই গুঁড়াটা আপনার হালুয়ার মধ্যে দিচ্ছে, তো সাময়িক কাজ তো হবেই।
টেবিল ভর্তি। হ্যাঁ, এক জায়গায় করে হালুয়ার ভিতর দেয়। হ্যাঁ,
আর তখনই ভেজালটা হচ্ছে যে পরবর্তীতে আর আচ্ছা, এই কবিরাজের কাছে হালুয়া খেলেন, তারপর
এগুলো খেয়ে আমার গুরুজন যারা আছে, কয় আমরা খেয়ে সুস্থ হয়েছি, এ হয়েছি, তাই দুধ দেখা গেছে।
হুম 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 হুম। এই গুরুজনটা কি ওনার কাছের আত্মীয় না আপনার?
আমাদের ধরেন আমার এক দুঃ আমার এক নানার ভাই, তাই বলছে আমার এই সমস্যা পড়ছিলাম, তুই এখান থেকে চিকিৎসা নে,
আচ্ছা, আপনাদের, ওকে। আচ্ছা আচ্ছা। হুম, এই হালুয়া খেয়ে ওই কবিরাজ দেখে আমার ভালো হয়েছে, তাহলে তুইও দেখা।
হ্যাঁ তুইও দেখা।
ওকে,
পরে আমি দেখালাম, দেখে খাওয়া দেখি ভালোই হয়, কিন্তু আমি বুঝতে পারছি ওটা খাওয়ার পরে আমি একটু বেশি দুর্বল হয়ে গেছিলাম, যেন ওটা শেষ।
ভালোই হয়, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে তার থেকেও খারাপ হয়ে গেছে।
পরে দুই তিন মাসে আমি বুঝতে পারলাম যে আগে যা ছিলাম তার থেকে এখন আরো বেশি খারাপ। তখন আমি বুঝতে মনে মনেই ভাবলাম যে এগুলো আসলে ঠিক হচ্ছে না, তখন আমার ভালো একটা ডাক্তার দেখানি লাগবে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ,
তারপরে আমি আপনার ওই যে ওই যে একটা ডাক্তার পপুলারে,
দেখ, নাম বলার দরকার নেই যেহেতু ইয়ে হচ্ছে।
দেখ ওনাকে দেখালাম, তো উনি আপনার যে পিসক নাকি বলে ওটা দিল, দিয়ে বললো তোমার একদিনে ছয় সাতটা ইঞ্জেকশন দিছিল।
হ্যাঁ, দেখাইছেন। হুম। কয়টা পিসর দিছেন? একদিনে দিলে তো হবে না, তো একবার হলো, প্রতি মাসে মাসে একবার দিতে হয়।
দেখ মাসে না, উনি বললো যে একবারই দিছে, তাও তো ওভাবে আর কি বিস্তারিত বলেনি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে উনি দিল, দিয়ে বললো তোমার যাও, তোমার হারানো যৌবন ফিরে আসবে।
একবার দিয়েই?
এটা বলছিল আমার, বললো হারানো যৌবন তোমার ফিরে আসবে, কোনো টেনশন করো না, তুমি শুধু দৌড়াবা, প্রতিদিন একটু হাঁটাহাঁটি করবা, আর মন খুলে তুমি হাঁটবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে। হুম হুম হুম
তে দিয়ে আসার পর উনি যে যে আপনি যে ওষুধগুলো দিচ্ছেন এইখান থেকে শুধু জাইটাফিলটা উনি এটা দিছিল।
হুম হুম
তো উনি দিছিল এটা একদিন না দুই দিন পর পর খাইতে, তো যেদিন যেদিন তুমি ইয়ে করবা এটা খাইবা।
হুম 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 হুম।
আর ওই যে আপনার আর একটা কি যেন ওষুধ, তো যে ওগুলো দিল, মানে ওষুধ যতদিন খাইলাম ভালো থাকলাম, তারপরে আস্তে আস্তে আরো দুর্বল।
নাম বলার দরকার নেই, এমনি বলেন। হ্যাঁ, তারপর? হুম, আরো দুর্বল।
তো ভিতরে আবার একটু হয়তো আমার ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছিল না, খুব খারাপ অবস্থায় গেছিলাম।
তারপরে মাথায় তো টেনশন, এমনি টেনশন, আসল ঘরে ঘরে শান্তি নাই তো বাইরে কি কিসের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরে?
আমার ওয়াইফের সাথেও সেই, আমার ওয়াইফ আসলে স্যার আসলে খুব ভালো, কারণ ও প্রথম থেকে বুঝতে পারছে যে আমার সমস্যা, তবুও আমাকে বলছে তুমি চিকিৎসা নাও, কিন্তু আমি টাকার অভাবে নিতে পারি না।
হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া রইল। নিতে পারতেছে না, কিন্তু এই যে মাঝখানে যে মেলা টাকা খরচ হয়ে গেল আপনার।
পরে হয়েছে মোটামুটি ভালোই খরচ হয়েছে।
ভালো খরচ হয়েছে, ওকে। তারপর?
তারপরে আপনার কি করা যায়, অনেকদিন গ্যাপে থাকলাম, যে আরো বেশি দুর্বল, মানে অনিয়ান, মানে ওই জিনিসটার কথা শুনলে আমাকে মনে হয় একটা এটা কৃষক আসছে পৃথিবী, মানে এমনটা মনে হচ্ছে মনে হতো যে এটা কৃষক আসলো, মানে একদম মিলনের কোনো মনে ইচ্ছাই আসে না।
হুম হুম, এটা কিছু আসছে, ভয় ঢুকে গেছে মনের মধ্যে। হ্যাঁ। হুম, একদম জিরো হয়ে গেল।
যাক, তারপরে যেমন একবারে জিরোতে চলে আসলাম, শুধু মানে কি করি ভালো লাগে না, পেটও মাঝে মাঝে ব্যথা করে, কি করি রে। পরে যে একদিন ওই শামীম ভাইয়ের কাছে গেলাম, শামীম ভাই আপনার কথা বললো, এটা প্রায় এক দেড় বছর পরে এসে বললো।
আচ্ছা, দেড় বছরের মধ্যে এইভাবে চলছে,
এইভাবেই মানে নিউট্রাল ছিলাম একদম।
একদম জিরো। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার এখানে আসলাম, এসে এই এখন বর্তমানে এরকম চিকিৎসা নিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। তারপরেও আপনার জিরো থেকেও যে আপনি বের হয়ে আসতে পারতেছেন শুধু ভিটামিনের কল্যাণে, এটা বিশাল ব্যাপার। হ্যাঁ, এখানে আপনার এই চিকিৎসাগুলো আসলে এত ব্যয়বহুল, হ্যাঁ ব্যয়বহুল জন্য দেখা যায় যে অনেকেই চিকিৎসা শুরু করে করতে পারে না। তা আপনার এটা অমূলক নাই, মানে আপনি যে ভয়ে চিকিৎসা করেন না যে টাকা পয়সা খরচ হবে, আসলে এই জিনিসটা অনেক ঘটে আমাদের দেশে। এবং এই রিলেটেড কোনো সেক্সুয়াল ওষুধ আমাদের হাসপাতালগুলোতে সাপ্লাই নেই।
যে যেমন প্রেশারের ওষুধ সাপ্লাই আছে, ডায়াবেটিস ওষুধ সাপ্লাই, যেগুলো আমাদের মরণ ব্যাধি চিন্তা করে আমরা সাপ্লাই দিচ্ছি, একই সাথে কিন্তু সেক্সের সমস্যাটাও কিন্তু আমাদের দেশে এখন একটা বিশাল ইস্যু।
হ্যাঁ,
বিশাল ইস্যু মানে অনেক ফ্যামিলি ভেঙে যাচ্ছে, অনেক ঝামেলা হচ্ছে, অনেক গন্ডগোল হচ্ছে, সংসারে শান্তি নেই, আর্থিক কষ্ট, সাংসারিক কষ্ট, মানসিক অশান্তি, এই সব মিলে এখন একটা ঝামেলা হয়ে গেছে। তো যাই হোক, জিরো থেকে যে আপনার এই যে আগ্রহ কিছুটা তৈরি হচ্ছে, এটা একটা ভালো সাইন, খুবই ভালো সাইন। আমরা এই জন্য তাড়াহুড়া করবো না, আস্তে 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 এখান থেকে বেরোবো। আপনাকে কোনো ওয়ান টাইম দিলে এখন কাজ করবে না। কেন বলুন তো? কারণ আপনি যে ওষুধগুলো খেয়ে আসছেন মদকের ভিতরে বা হালুয়ার ভিতরে, ওখানে সব ছিল, যার কারণে এখন কোনো ওষুধই আপনার শরীরে আর কাজে লাগতেছে না। তারপরেও আল্লাহর রহমত, অশেষ মেহেরবানি যে আপনার সকালবেলা হইলেও কি হচ্ছে, খাড়া হচ্ছে,
না, সারাদিন এসে সকালবেলার চাপটা বেশি, মানে ঘুম থেকে উঠে যাব
চাপটা বেশি। কারণ সকালে আমাদের হরমোনের প্রভাব থাকে বেশি। সকালে আমাদের যে মেল হরমোন, সেক্স হরমোন,
মন না, একদমই প্রায় দুই তিন দিন এনজয় করছি, প্রায় দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিটও থাকা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম জিরো হয়ে গেছিলেন সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে ঘড়ি ধরে দেখছি, আমি একবারে সময় দেখে, মানে এটা কয়েকদিন, কিন্তু আমার বাড়ির লোক বিরক্ত হয়নি যে ভাই উঠে গেছে, যৌথ পরিবারে থাকি তো, যে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি।